হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকে দেখতে পারছো আমাদের গেমে মিষ্টি শপ এসেছে কালকে, কিন্তু আমি আজকে তোমাদের কাছে সেটা রিভিউ করে দেখাচ্ছি। তো এবারে মিষ্টি শপটা কেমন সেটা তোমরা দেখতে পারবা, আর তোমরা এই মিষ্টি শপ নিবা কি নিবা না। তো দেখতে পারছো গাইস, আমার কিন্তু পঁচাত্তর পার্সেন্ট লাক এখানে আছে। আর প্রথমে দেখাচ্ছি তোমাদের, এটা কিন্তু একদম ফালতু একটা মিষ্টি শপ ধরতে গেলে। তো দেখতে পারছো তেমন কোনো ভালো আইটেম নেই যে তোমরা এটাকে নিবা। আমি আমার জানা মতে আমি যেটা বলবো, তোমরা এটা না নিলেই পারো। যদি তোমরা বান্ডিলটা কালেকশনের জন্য নিতে চাও তাহলে নিতে পারো, তাছাড়া এই মিষ্টি শপটা একদমই জঘন্য, এটা তেমন একটা ভালো না। তো দেখতেই পারছো গাইস, এখানে কিন্তু তেমন কিছু দেওয়া হয়নি, শুধু একটা ইমোট, একটা গুলওয়ালের স্কিন, একটা একটা হচ্ছে স্কাইথের স্কিন। তো গাইস এগুলো কিন্তু তেমন একটা ভালো না। তো দেখতেই পারছো এখানে কিন্তু তেমন কিছু দেয়নি। আর আমি ফিমেলের ওই সাইডে যেতে পারতাছি না, কারণ আমার আইডিতে তেমন ডায়মন্ড নেই। আর দুই ডায়মন্ড থাকলে আমি ওই সাইডে আপনাদেরকে দেখাতে পারতাম। তো দেখতেই পারছেন এটা কিন্তু তেমন একটা ভালো না। তো আমি যেটা বলবো, আপনারা কেউ এই মিষ্টি শপ থেকে কিছু না নিলেই ভালো হবে, কারণ এটাতে তেমন গেরিনা শুধু আপনাদের ডায়মন্ড লুটে নেওয়ার চিন্তা ভাবনা করে। গেরিনা সবসময় আমাদেরকে বাস দেওয়ার চিন্তা ভাবনাই করে, সে কখনো আমাদেরকে ভালো জিনিস এত সহজে দিতে চাবে না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।